এখনই যে থানায় মামলা করেছে সে থানায় এখনই গিয়ে আমি সারেন্ডার করব যে আমার নামে মামলা হয়েছে, আমাকে অ্যারেস্ট করুন। আমি রাসেল মিয়া এতটুকু সততার সাথে শক্তি রাখি ইনশাল্লাহ।
এবার স্ত্রী বর্ষা চৌধুরীর মামলায় পাপমুক্ত সেই নায়ক রাসেল মিয়া আটক হয়েছেন। বিয়ে করে বেশ আলোচনায় আসেন অভিনেতা রাসেল মিয়া। এই বছর এফডিসিতে শিল্পী সমিতি নির্বাচনে ভোট দিতে এসে পরিচয় হয় আরেক অভিনেত্রী ও গায়িকা সুমাইয়া আফরিন বর্ষার সঙ্গে। দুজনের প্রেমের সম্পর্কের সূত্র ধরেই বিয়ে হয়। বিয়ের সময় বর্ষাকে পেয়ে তার জীবন ধন্য এমনটাই বলেছিলেন রাসেল। এবার জানা গেল পঁয়ষট্টি লক্ষ টাকা যৌতুকের দাবিতে মারধর করার অভিযোগে স্ত্রী সুমাইয়া আরিফিন বর্ষার করা মামলায় সেই পাপমুক্ত খ্যাত রাসেল মিয়াকে গ্রেপ্তার করেছে পুলিশ। গ্রেপ্তারের পর রাসেল মিয়াকে আদালতে পাঠানো হয়েছে। এর আগে শনিবার একুশে সেপ্টেম্বর সবুজবাগ থানায় রাসেল মিয়ার বিরুদ্ধে মামলা করেন তার স্ত্রী বর্ষা চৌধুরী। মামলার এজাহারে বাদী উল্লেখ করেন, চলতি বছরের ষোলো মার্চ ইসলামিক শরিয়ত মোতাবেক বিবাদী রাসেল মিয়ার সঙ্গে আমার বিবাহ হয়। বিয়ের পর আমি আমার ভবিষ্যৎ সুখের কথা চিন্তা করে বিভিন্ন সময় বিবাদীকে প্রায় পাঁচ লক্ষ টাকা নগদ দেই। তাতে সন্তুষ্ট না হয়ে বিবাদীর লোভ আরও বেড়ে যায় এবং সে নতুন সিনেমা তৈরি করবে বলে প্রায়ই আমার নিকট যৌতুক বাবদ পঁয়ষট্টি লক্ষ টাকা দাবি করে, আর যৌতুকের টাকা না দিলে দ্বিতীয় বিবাহ করবে বলে আমাকে হুমকি দেয়। আর এতে আমি অপারগতা প্রকাশ করলে প্রায় সময় যৌতুকের দাবিতে আমাকে শারীরিক ও মানসিকভাবে নির্যাতন করতে থাকে। এজাহারে আরও উল্লেখ করা হয়, আমি ভবিষ্যৎ সুখের আশায় বিবাদীর নির্যাতন সহ্য করে ঘর সংসার করতে থাকি। এ অবস্থায় গত বৃহস্পতিবার রাত নয়টার দিকে বিবাদী বাসায় আমার নিকট যৌতুক বাবদ পঁয়ষট্টি লক্ষ টাকা দাবি করে। দিতে রাজি না হলে আমাকে এলোপাতাড়ি মারধর করে শরীরের বিভিন্ন জায়গায় জখম করে। এদিকে রোববার রাতে নিজের ফেসবুক লাইভে এসে স্বামীর নির্যাতনের বর্ণনা দিতে গিয়ে কান্নায় ভেঙে পড়েন বর্ষা চৌধুরী। ওই লাইভে তিনি দাবি করেন, বিয়ের তিন দিন পর থেকে রাসেল মিয়া যৌতুকের দাবিতে তার উপর নির্যাতন শুরু করেছেন।